Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো। আমিও বেশ ভালোই ছিলাম। সকালে ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে। তারপর হাজব্যান্ড চেয়ারে বসেছিল, ঘুম থেকে উঠে দেখি ও হঠাৎ করে ভীষণ কাঁপুনি দিচ্ছে শরীরে। আমি বললাম একটু শুতে, কিছুতেই শোবে না, তো জোর করে অনেকক্ষণ বলার পরে শুলো। দেখো গায়ে দুটো কাঁথা দিয়ে দিয়েছি, বড় মেয়ে পাশে পড়তে বসেছে, ছোটো মেয়ে গেছে স্কুলে। ভীষণ ওর কাঁপুনি দিয়ে জ্বর এসছে হাজব্যান্ডের। বললাম চলো ডাক্তারের কাছে যাই, বললো থাক আজকে দিনটা দেখি, কালকে যাব। তো কিছুতেই তাকে নিয়ে যাওয়া গেল না ডাক্তারের কাছে। তো যাই হোক, আমি কাজকর্ম লেগে পড়লাম। দেখো আজকে রান্না করেছিলাম আলু ভাজা, পটল ভাজা, একটা মিক্স সবজি, আর করেছিলাম একটা ছোলার ডাল, যেটা সকালে রুটি দিয়ে খেয়েছি আর রাতে রুটি দিয়ে খাবো, আর ওই মিক্স সবজি দিয়েও খাওয়া হয়ে যাবে। আর দিনটা ছিল বৃষ্টি বৃষ্টি, আর করেছিলাম সাথে খিচুড়ি। তো এই ছিল দুপুরের লাঞ্চ মেনু। তো সকলে আমরা দুপুরের লাঞ্চটা করে নিলাম। হাজব্যান্ডের জ্বরটা দেখি কমেছে, সে আবার দোকানেও গেল। বাজারে যেতে চেয়েছিল, আমি বললাম বাজারে যেতে হবে না, থাক। আর যেহেতু আমাদের বাড়িতেই দোকান, তো হাজব্যান্ড তাই দোকানে গিয়েছিল। আর তারপরে বাড়িতে দেখো কিছু ফুলদানিতে ফুল ছিল, সেগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ঘরটাও ভীষণ অগোছালো নোংরা হয়ে গেছিলো, সেটাও একটু ক্লিন করে নিচ্ছি। আর দেখো লাঞ্চের থালিটা সাজিয়ে নিয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। তারপর একটু রেডি হয়ে নিয়েছি। এটা হচ্ছে পরের দিন শনিবার। সেদিন আবার ছোটো মেয়ের জ্বর এসেছিলো। হাজব্যান্ড বললো চলো ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসি। শনিবার দিনটা ছিল ভীষণই স্পেশাল, কিন্তু সবার শরীর খারাপে দিনটাকে একদম আর তেমন কিছুই করা হয়নি। একটু ভাজাভাজি করেছি আর করেছিলাম পায়েস, যে ছিল সেদিন বড় মেয়ের জন্মদিন। আর একটু ওকে থালায় একটু সাজিয়ে দিয়েছিলাম। করেছিলাম বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, আর করেছিলাম পটল পোস্ত। যেহেতু শনিবার নিরামিষের দিন, করেছিলাম সয়াবিন আর করেছিলাম ডাল। এই ছিল সামান্য লাঞ্চ মেনু দুপুরবেলা। আর সাথে করেছিলাম চাটনি, পাঁপড় আর পায়েস। জন্মদিন যেহেতু আর তো কিছু করিনি, তাই একটু পায়েস করেছিলাম মেয়েটার মুখে একটু তুলে দেওয়ার জন্য। তারপর লাঞ্চ সেরে দুপুরবেলা একটু শুয়েছিলাম। হাজব্যান্ড ফোন করে বলল দেখো সামনের গাছটায় কত টিয়া পাখি এসেছে। তাই ঘুম থেকে উঠে দেখি সত্যিই তাই, গাছে টিয়া পাখিতে ভরে গেছে। দেখো এগুলো দূর থেকে হয়তো বোঝা যাচ্ছে না, এগুলো কিন্তু সমস্ত টিয়া পাখি। প্রচুর টিয়া পাখি এসে গাছটায় বসেছে। গাছটা একটু দূরে তো, তাই একটু জুম করে তোমাদের সাথে শেয়ার করছি। বেশ ভালো লাগছিল দেখতে, অনেক টিয়া পাখি এসে বসেছিল। তার আগে এক পশলা বৃষ্টিও হয়ে গেছে, রাস্তাঘাট সব ভেজা রয়েছে। তো মেয়ের জন্মদিনে আর তেমন কিছুই করা হয়নি সেদিন, ওই একটু পায়েস করেছিলাম। তো সন্ধ্যাবেলা আমি আর আমি আর সবাই মিলেই একটু একটু করে পায়েস আর মুড়ি খেয়ে নিলাম। তো এই ভিডিওটা আর কন্টিনিউ করিনি। এটা ছিল তারপরের দিন রবিবার, যেদিন মেয়ের জন্মদিন একটু ছোট্ট করে সেলিব্রেশন করেছিলাম। সেদিন এসেছিলো আমার ছোটো ননদ, তার মেয়ে, বড় ননদের হাজব্যান্ড এসেছিলো, আর মা ভাইকেও আসতে বলেছিলাম, তো ওরা আর কেউ আসেনি, যেহেতু বাড়িতে মিস্ত্রি কাজ করছে। আর সেদিন রান্না করেছিলাম বেগুন ভাজা, মাছের কালিয়া, পটল পোস্ত, ডাল, চাটনি, আর করেছিলাম চিকেন কষা। তো এই ছিল দুপুরের লাঞ্চ মেনু। আর ছোটো ননদ নিয়ে এসেছিলো একটু সাজিয়ে দেওয়ার জন্য থালার চারপাশে প্রচুর চিপস, চকলেট। আর যেহেতু বড় মেয়ের জন্মদিন আর ছোটো মেয়ে তো ছোটো, তাই দুজনকেই একটু আমি থালায় একটু সাজিয়ে গুছিয়ে খেতে দিই, তাই দুজনকে একটু সাজিয়ে গুছিয়ে দিলাম ভাতটা, তার যা রান্না করেছিলাম। আর এই চিপস চকলেটগুলো ননদ আর তার মেয়ে সাজিয়ে দিয়েছে, আর মিষ্টিগুলো তাই মিষ্টিগুলো সকলের জন্যই এনেছে, একটু সাজিয়ে দেওয়ার জন্য আর কি ওদের সামনে দিয়েছে। তো মেয়েরা এগুলো দেখে ভীষণ খুশি হয়েছে, বাচ্চারা তো এসবই পছন্দ করে। মিষ্টি ওরা খেতে চায় না, কিন্তু চিপস চকলেট ভীষণ ভালোবাসে। গতকাল যেহেতু হাজব্যান্ডের শরীরটা একটু খারাপ ছিল, বড় ছোটো মেয়েরও ছিল, তাই একটু এইভাবে একটু সাজিয়ে দিইনি, শুধু ভাতটাই একটু দিয়েছিলাম। চিপস চকলেট তো সেভাবে কিছুই দেওয়া হয়নি, ওর একটু মনটা খারাপ হয়েছিল, আজকে দেখে ভীষণ খুশি হয়েছে। এরপর সন্ধ্যাবেলা মেয়ের কয়েকজন বান্ধবীকে নিমন্ত্রণ করেছিলাম, তো ওরা এসেছে, তাই একটু কেক কাটিং হচ্ছে। আর সন্ধ্যাবেলা একটু করেছিলাম চিকেন, আর করেছিলাম ফ্রাইড রাইস, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো বাচ্চারা তো কেউ মিষ্টি খায়নি, চাটনি পাঁপড়ও সেভাবে খায়নি, ওই চিকেন আর ফ্রাইড রাইসই যা একটু আধটু খেয়েছে ওই। আর মেয়েও বেশ খুশি হয়েছে, মেয়ের বান্ধবীরা যেহেতু এসেছে তাই। আর ননদ ছিল, ননদের মেয়েও তো ছিল, আগেই বললাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা তা কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার মেয়েকে সকলে।